হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুবই ভালো আছেন। বাড়িতে যদি আপনাদের কাছে ওভেন অথবা তন্দুর করার কোনো রকম সরঞ্জাম না থাকে, তাহলে আপনারা বাড়িতেই কড়াইয়ের মধ্যে roast chicken বানিয়ে নিতে পারবেন। আজকে আমি আপনাদের এই roast chicken করে দেখাবো। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। roast chicken বানানোর জন্য আমি এখানে আটশো থেকে সাড়ে আটশো গ্রাম গোটা chicken নিয়েছি। চিকেনের ভিতর যাতে মশলা ভালোভাবে ঢুকে যায় তার জন্য আপনারা ছুরি দিয়ে কাট করে দেবেন। chicken ম্যারিনেশন করার জন্য আমি এখানে দেড় চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, তিন থেকে চার মিলি সরিষার তেল এবং পঞ্চাশ গ্রাম হ্যাং কার্ড দিয়ে দেব। তার সঙ্গে দুই থেকে তিন চামচ কাসুন্দি অথবা মাস্টার্ড সস, স্বাদ মতন লবণ, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ম্যারিনেশন মশলা কিন্তু আমাদের পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমরা চিকেনের মধ্যে সেই মশলা ভালোভাবে লাগিয়ে নেব। মশলা আমি যেভাবে চিকেনের মধ্যে লাগিয়ে নিচ্ছি, আপনারা ঠিক পারফেক্টলি এইভাবে মশলা লাগিয়ে নেবেন। এবার আমরা একটা কড়াইয়ের মধ্যে পঞ্চাশ গ্রাম বাটার দিয়ে দেব। বাটার গরম হয়ে গেলেই আমরা যে chicken ম্যারিনেশন করে রেখেছিলাম chicken এর মধ্যে দিয়ে দেব এবং ঢাকা লাগিয়ে দেব। ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট কুক করার পর আমি এখানে জল দিয়ে দেব। আপনারা যতটাই chicken থাকবে তার অর্ধেক পরিমাণ জল দিয়ে দেবেন। আমি দেখুন এখানে চিকেনের অর্ধেক পরিমাণ জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে যতক্ষণ না জল শুকিয়ে যায় ততক্ষণ আপনারা কিন্তু chicken ভালোভাবে সেদ্ধ করে নেবেন। মাঝে মধ্যে ঢাকা খুলে আপনারা সেই জল চিকেনের ওপর ছড়াতে থাকবেন। এবার দেখুন চিকেনও কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে এবং জলটাও পরপর শুকিয়ে আসছে। জল শুকিয়ে দেখবেন ঠিক এই পর্যায়ে যখন তেল ছেড়ে দেবে সেই সময় কিন্তু আপনাদের chicken roast পারফেক্টলি রেডি হয়ে যাবে। এবার কিন্তু chicken roast আমাদের পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই chicken roast আপনারা রুমালি রুটি অথবা পরোটার সঙ্গে খেয়ে দেখবেন, খুবই আমেজিং লাগে। আজকের মতন এখানেই ভিডিওটা আমি শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।